আজ কিন্তু তোমাদের সুন্দর একটা ব্লগ ভিডিও তৈরি করে দেখাচ্ছে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে বলতে হবে, ঠিক আছে? তাই আমি সকালে দেখো এই যে গরুর দুধ বের করে নিলাম, ছেলে মেয়ে খাবে এবং আলিশা আব্বু খেতে চেয়েছে। যাই হোক, আমার না দুধ একটু জ্বালাতে ইচ্ছে হয় না, কেন তুমি জানো? এই দুধ যখন কিনে নিয়ে আসলো তখন অনেক গরম পড়েছিল, তখন কিন্তু এই দুধটা নষ্ট হয়ে গিয়েছিল। আমি তো বেচারা জানি না, আমি যখন জ্বালাই তখন দেখি খালি দুধটা কেটে যায়, আর প্রত্যেক দিন দুধ বাদ দিয়ে সন্দেশ খেতে হচ্ছে আমাদের। যাই হোক, এখানে পাঙ্গাস মাছটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, যেহেতু পাঙ্গাস মাছের একটু গন্ধ থাকে সেটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু আমি পাঙ্গাস মাছটা বেগুন দিয়ে রান্না করব, এর জন্য কিন্তু বেগুনটা কেটে নিচ্ছি আমি। অনেকে আছে বেগুনের গা খোসাটা ছাড়িয়ে নেয়, আমি ওটা করি না, এর জন্য আমি খোসা সহই কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছি। আর চিন্তা করতেছি এখানে মনে হয় দুটো আলু দিলেই পারফেক্ট হবে, যেহেতু আমার ছেলে মেয়ে আলু খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে, তাই চিন্তা করলাম যে দুটো আলু দেওয়াই যায়। তারপর আমি দুটো আলু কেটে নিলাম এবং এগুলো সব কিছু আমি এখন ধুয়ে নিব। বেগুন আলু যখন ধুচ্ছি না তখন পানিটা খুবই ঠান্ডা, যেহেতু সকালের দিকে কোনো রোদের তাপ এখনও পানিতে লাগেনি, খুবই ঠান্ডা, ভালোই লাগছিল। আর এইখানে আমি তরকারিতে একটা পেঁয়াজ দিব আর হাফ রসুন দিব। আর পেঁয়াজ আর রসুন আমি একটা বাটিতে উঠাই নিয়েছি এবং এগুলো ধুয়ে ধুয়েও নিয়েছি। তারপরে রসুন কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নেব। আর অন্য পাশে আমি দেখতে আসছি দুধের ভাব কত দূর, আসলে আমি তো জানি দুধটা কেটে যাবে। এইখানে মশলা কিন্তু আমার ব্লেন্ড করা শেষ। অন্যদিকে কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে কি হয়েছে জানো, এখানে তো কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে, মশলা যখন দিয়েছি তেলের উপর মানে কিরম বোম ফাটার মতন শব্দ হয়ে গেল, আমি তো অনেক ভয় পেয়েছি। তারপর মশলাটা কষানোর পর আমি আলু বেগুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম, যেহেতু এটা কাঁচা মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর আমি কিন্তু এখানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু বেগুন আলু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার একটু বেগুনে অ্যালার্জি, তাও আমি খাই কম বেশি আর কি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখো বুড়বুড়ি করা শুরু হয়ে গিয়েছে। আমি এখন পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব, যেহেতু মাছের ভিতরে তো লবণ যেতে হবে, এর জন্য আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর হালকা নাড়াচাড়া করার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই দেখো আমার কিন্তু তরকারিটা হয়েই গিয়েছে। আমি তোমাদের বাটিতে দেখো দেখাচ্ছি কতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজা লেগেছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে বেগুন, আর মজাও লেগেছে। অন্য পাশে দেখো ওই ঘরে আমার বিছানার চাদর নেই, মানে উঠাই ফেলছি। তারপরে ভাবতেছি এই বিছানার চাদরটা কিন্তু আমার আম্মু দিয়েছিল আমাকে, অনেক দিন আগে দিয়েছিল। আসলে এই বিছানার চাদরের বালিশের কভারটা তৈরি করা নেই বলে আমার বিছানা বিছানাই হয় না আর কি। তাই আজকে চিন্তা করছি আজকে আমি বিছানার চাদরে বালিশের কভার তৈরি করে তোমাদের দেখাবো। আর খুব সহজে মানে সিম্পল একটা বালিশের কভার তৈরি করব, যেন আমি এখনই না নাচতে পারি আর কি। অত কঠিনভাবে আর কি বালিশের কভারটা তৈরি করব না। তা আমি তত তোমাদের দেখাচ্ছি না, আমি অল্প অল্প কেটে কেটে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু বালিশের কভারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন দেখতে পারবা যে আমি বালিশের কভার এখন ভরবো আর কি। তা তোমরা দেখতে থাকো, ভালোই লাগে কিন্তু আমার এই পাশে যে দড়ি সিস্টেমের যে বালিশের কভার না, আমার কাছে খুবই ভালো লাগে। বিদেশি সিস্টেমে এইগুলো বিদেশিরা এইভাবে বেঁধে রাখে, ওদের সিস্টেমগুলো আমার খুব ভালো লাগে। দেখছো দেখতে কতটা সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর তোমরা যদি চাও বালিশের কভারের ভিডিওটা দিতে, অবশ্যই আমি দিব, যদি চাও তাহলে দেবো, আর না চাইলে আমি দিব না। সুন্দর করে বিছানার চাদরটা আমি নেছে নিলাম এবং বালিশটাও সুন্দর করে পেতে নিয়েছি, আর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিও যারা নতুন দেখছো অবশ্যই ফলো বাটন অন করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।